আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে কায়েমপুর বর্ণমালা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক এই ইফতার মাহফিলে আপনারা সবাই এসেছেন, আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আসলেই এই রমজান মাস হচ্ছে পরিবর্তনের মাস। এই রমজানের রোজাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর ফরজ করে দিয়েছেন। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, রমজানের রোজাকে আমি আল্লাহ পাক তোমাদের উপর ফরজ করে দিয়েছি, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী মানুষদের উপর ওই রমজানের রোজা ফরজ ছিল, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, তাকওয়াবান হতে পারো। এই তাকওয়াটা কি? তাকওয়া অর্জন কি? তাকওয়া কাকে বলে? আল্লাহর হাবিব বলেছেন, আস-সাইরু ইলা তাকওয়া বিইমতিসালিল আযামির ওয়া ইজতিনাবিন নাওয়াহি। আল্লাহর যে বান্দা আল্লাহর দেওয়া আদিষ্ট বিষয়গুলোকে হালাল জেনে গ্রহণ করবে, আল্লাহ পাক যেগুলা করতে বলেছেন সেইগুলা করবে, ছাড়বে না। আল্লাহ পাক যেগুলা করতে নিষেধ করেছেন সেইগুলা ছেড়ে দেবে, করবে না। ওইটাই হচ্ছে তাকওয়া। আর যেই বান্দা তাকওয়া হবে, তাকওয়া যেই বান্দা অন্তরের মধ্যে ধারণ করবে, কলিজার মধ্যে লালন করবে, সে মুত্তাকি হয়ে যাবে। আর মুত্তাকি বান্দার জন্য আল্লাহ পাক গোটা 30 পারা কোরআনের প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় সুসংবাদ আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দেখেন, আল্লাহ তাআলা কোরআনকে আমাদের মধ্যে নাজিল করেছেন। কোরআন হচ্ছে গোটা মানব জাতির জন্য হুদাল্লিন নাস, হেদায়েতের গ্রন্থ, ঠিক কিনা বলেন? হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এই কোরআন পথ প্রদর্শক, এই কোরআন হিদায়াত। আল্লাহর হাবিব বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনকে তার নেতা বানাবে, কোরআনের নেতৃত্ব গ্রহণ করবে, কোরআনের গাইডলাইন ফলো করবে, কোরআন দিয়ে তার জীবন ব্যবস্থা পরিচালনা করবে, কোরআন দিয়ে তার দৈনন্দিন জীবন, অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যে ব্যক্তি কোরআনকে অনুশাসন করবে, কোরআনকে অনুধাবন করবে, কোরআনের আলোয় নিজেকে সুসজ্জিত করবে, কোরআনের আলোয় নিজেকে সাজাবে, আল্লাহর হাবিব বলেন, কেয়ামতের ময়দানে কোরআন তাকে ডানেও নেবে না, কোরআন তাকে বামেও নেবে না, কোরআন তাকে পেছনেও নেবে না। কোরআনকে মানার কারণে, কোরআনকে তার সমাজে বাস্তবায়ন করার কারণে কোরআন তাকে সোজা টেনে টেনে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। বলেন সুবহান।
এজন্য কোরআন সমাজে মানার দরকার আছে না নাই? জোরে বলেন, রাষ্ট্রে এই কোরআন মানার দরকার আছে না নাই? এ কোরআন দিয়ে যদি আমার এই দেশটা আজকে পরিচালনা হতো, তাহলে আমার এই দেশটাকে আল্লাহ তাআলা জান্নাতের মিনি মডেলে পরিণত করে দিত। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক, ঠিক কিনা বলেন? এ কোরআনের বাংলাদেশ আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? যারা এই দেশটাকে কোরআন দিয়ে পরিচালনা করবে, সেই কোরআনের রাজনীতিবিদদেরকে আমরা এই বাংলাদেশে আগামী বার আমরা তাদেরকে বিজয়ী করে এই দেশকে আমরা কোরআনী শাসনে আমরা এই দেশটাকে বুলন্দ করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইফতার মাহফিলকে কবুল করুন। আমার ভাইয়েরা, আমি 1 মিনিটে বলি, যারা আপনারা রোজা রেখেছেন, রোজাদারদের জন্য আল্লাহ তাআলার বিশেষ কিছু পুরস্কার রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে রোজাদারের জন্য আল্লাহ তাআলার যে পুরস্কার, আল্লাহর হাবিব বলেছেন, 1 নাম্বার পুরস্কার হচ্ছে রোজাদার সারাদিন রোজা রাখার কারণে তার মুখে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, তার পেট থেকে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়। ওই দুর্গন্ধটা আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতে ওরা দামি, বলেন সুবহানাল্লাহ। মিয়া, পুরুষের কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বরে রোজাদারের জন্য আল্লাহ তাআলার সকল সৃষ্টি দোয়া করে, এমনকি সমুদ্রের তলদেশে যে মাছ থাকে ওই মাছ পর্যন্ত রোজাদারের জন্য দোয়া করে, বলেন সুবহানাল্লাহ। 3 নম্বরে রোজাদারের জন্য আল্লাহ তাআলা নিজে জান্নাতে রোজাদারের জন্য আল্লাহ তাআলা জান্নাতে আল্লাহ জান্নাতকে সাজান, আল্লাহ জান্নাতকে সুসজ্জিত করেন, বলেন সুবহানাল্লাহ। 4 নম্বরে শুধুমাত্র রোজাদারের জন্য, কেবলমাত্র রোজাদারের জন্য শয়তানকে আল্লাহ তাআলা রমজান মাসে শিকলবন্দি রাখেন, বলেন সুবহানাল্লাহ। 5 নম্বরে রোজাদার ব্যক্তি মনে করেন রহমতের প্রথম 10 দিনে রোজাদার ব্যক্তি মাফ পাইল না, পরে মাগফিরাতের 10 দিনও মাফ পাইল না, পরে নাজাতের 10 দিনের লাস্ট একদম শেষ রোজার দিন সে যদি প্রকৃতপক্ষে রোজাদার হয়, আল্লাহ তাআলা অবশ্যই রমজানের শেষের দিন আল্লাহ তাআলা তাকে মাফ করে, আল্লাহ তাআলা তার জিন্দিগির গুনাহগুলিকে মাফ করে তাকে মাসুম বানিয়ে দেবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন। এই বর্ণমালা ইসলামিক ফাউন্ডেশনকে আল্লাহ তাআলা কবুল করুন, বলেন।